স্বৈরাচারী সরকার পতনের পর নারায়ণহাটে বড় করে অনুষ্ঠিত হয় বাংলাদেশ জামাত ইসলামের নারায়ণহাট শাখার কর্মী সম্মেলন। ছয় সেপ্টেম্বর শুক্রবার কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বাংলাদেশ জামাত ইসলামের নারায়ণহাট ইউনিয়ন শাখার কর্মী সম্মেলন।
আল্লাহর কাছে ইশারা, এই কাফেলা কারো কাছে নত হয় না।
উক্ত কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন ভোজপুর থানার জামাত ইসলামের নেতাকর্মীরা। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের চট্টগ্রাম উত্তর জেলার সেক্রেটারি আলাউদ্দিন শিকদার। এতে আরও উপস্থিত ছিলেন অধ্যাপক নুরুল আমিন চৌধুরী। আরও উপস্থিত ছিলেন অধ্যাপক জাহাঙ্গীর আলম সহ জামাত ইসলামের নেতাকর্মীরা। উক্ত কর্মী সম্মেলনে শান্তি শৃঙ্খলা বজায় রেখে একসাথে হয়ে ইসলামের জন্য কাজ করার আহ্বান জানান জামাত ইসলামের নেতাকর্মীরা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল শহীদকে জান্নাতের উচ্চ মকাম দান করুন। অস্ত্র করেছেন। বাংলাদেশ যারা ইসলামী ছাত্র শিবির করেন, ছাত্র শিবির থেকে বিদায় নেন, তাদের জন্য জামাত ইসলামী তাদের জন্য পথ উন্মুক্ত রেখেছে।
L B R news twenty four, Chattogram.